ভোরের আলো ফুটছে বিশাল জঙ্গলে। কুয়াশা পাতার ফাঁক দিয়ে ভেসে আসে সোনালি রোদ, মাটিকে স্পর্শ করছে। মাটির উপর মুখোমুখি দাঁড়িয়েছে এক বিশাল সিলভারব্যাক গরিলা আর এক বেঙ্গল টাইগার। গরিলার চোখে তীব্র দৃষ্টি, তার চোখে যেন যুদ্ধের প্রস্তুতি। তারা শান্তভাবে একে অপরকে ঘিরে ঘোরে। প্রতিটি পদক্ষেপে জঙ্গলের নিঃশব্দ কাঁপে। হঠাৎ গরিলা বুক পিটায়, একটা দরদাম গান্ধার মতো আওয়াজ চারদিকে মিশে যায়। মুহূর্তেই বাঘ লাফায়, আকাশে থিতিয়ে যায় সময়। নখ প্রসারিত, প্রতিরোধে গরিলার শক্তিমান হাত উঁচু। পাখিরা উড়ে পড়ে, পাতাগুলো ঝাঁকুনি খায়। জঙ্গল যেন এক মুহূর্তে থমকে যায় না। প্রতিটি পেশি, প্রতিটি লোমের খাঁজ, সবকিছু এত বাস্তব যেন সময় থমকে গেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো।